তালমা বাজারে। কয়টা আঙ্কেল? 10 টাকা না? চপ খাইতে চলে আসলাম তালমা বাজারে, ডিমের চপ আর সবজির চপ। দেখুন আপনারা সবাই।
হুম।
ডিমের চপ কত?
10 টাকা।
10 টাকাই।
হুম।
ডিম হাফ করে দেন না? এই নেন।
তাই ভাই।
ও আছে, ই করে নেন, বানাই নেন আগে। সুন্দর ডেলিশাস, বেবি ডেলিশাস সব বানাইতেছে। এটা হচ্ছে তালমা বাজারের মোড়। কত পিস বিক্রি আঙ্কেল এটা?
হুম।
রোজ কত পিস বিক্রি?
ও ঠিক ঠিকানা নাই।
ভালোই বিক্রি হয় না? আঙ্কেল বানাইতেছে।
আর নিচ পুরা ওই যে জায়গায় করছেন ও তো সমস্যা নাই। পানি কি কো, পানি কো।
পানি নাই।
এই পাশে
কয় পদের চপ বানান এখানে?
বানাইলে 3-4 পট।
3-4 পদ না?
হুম।
কি শিখে? ডিমের, আলুর।
ডিম আছে, আলু আছে, বেগুন আছে।
আলু বানাবেন না?
হ্যাঁ বানাবো।
আলুর চপটা বানান, আলুর চপটা খাবো। এটা চপ
তারপরে আমার ই আছে, ও যে বস্তা ধরে যাচ্ছি না।
কি হলো?
নেন নেন খান। এই ধরেন টাকা নেন। খুব সুন্দর হয়েছে, ভালোই স্বাদ লাগতেছে চপটা।
10 টাকায় তো নাই রে কাকা।
20 টাকা না? 10 টাকা পিস। এটা কিনতেছে, খাইতেছে সবাই। তালমা বাজার ভোর চলে আসলাম চপ খাইতে।
10 টাকা এটা নোট না।
এবং আবার চলে আসলাম। এটি হচ্ছে তালমা বাজারে হালিম ভাই। ভাইয়ের নাম কি? এটা কিসের দোকান ভাই? হ্যাঁ, এই হালিমটার দোকানটার নাম কি? হ্যাঁ, নান্নু ভাইয়ের দোকানে চলে আসলাম হালিম খেতে। দেখুন বাইরে আমাকে এখন হালিম দিবে নান্নু ভাইয়ের দোকান। এটি হচ্ছে তালমার মোড়, তালমার বাজার মোড়ে নান্নু ভাইয়ের দোকানে চলে আসলাম হালিম খাইতে। লেবু দিয়ে সবকিছু দিয়ে বানায়েন সুন্দর করে। এখন নান্নু ভাই আমাকে হালিম পরিবেশন করে দিবে, হালিমটা খাবো, আপনারা সবাই দেখবেন।
নান্নু ভাইয়ার হালিমের দোকান, কিভাবে হালিম বানাই দেখুন। ডাইল না ডাউল,
চাল, মুগের ডাল, গরুর গোশ, শাক, পাও,
গরু গোস 60 পাও না পায়া।
পায়া।
এটা 100 টাকার একটা হালিম বানানো হইলো, খুব সুন্দর একটি হালিম। তো থন এখানে, thank you so much আপনাকে। এই তো হালিমটা চলে আসলো, দেখি হালিমটা টেস্ট করে দেখি যে আসলে হালিমটা আসলে কেমন লাগে, একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। না, খুব সুন্দরই লাগে হালিমটা, সেই স্বাদ আছে। তো সবাই ভালো থাকবেন। হালিম খাইতে চলে আসলাম, এখন হালিমটা খাবো। আল্লাহ হাফেজ।